জিনিস। হ্যাঁ, ওয়াটার রঙও পেয়েছি।
ছোট্ট বেবিটা ললিপপ খাই দে।
আমি তো বাচ্চা এখনো, আমার ছ বছর মাত্র।
আমি ছোট্ট আমি ছোট্ট আমি আমি ছোট্ট বেবি, আমাকে দে না ললিপপটা, দে দে দে, আমি ছোট্ট বেবি, আমাকে দে দে।
তোমার দুই না নাও নাও
এই দেখো আমি ছোট্ট বেবি হয়ে গেছি, মাই অনেক বড়, তাই তো, ওই জন্য মাই খায় না। না আমি খাবো না এই ললিপপ, এই ললিপপটা তুমি খাও।
এবারে জিতে গেছি আমি। প্লে
কিসে জিতে গেলি?
সিক্স মেরে দিয়েছি,
সিক্স বল মেরে দিয়েছো, বাহ বেশ ভালো তো। তুমি কি খেলা করছো?
সিক্স মেরে দিয়েছি পুরো।
বাহ,
বললাম না ব্ল্যাক কালার লাগবেই, মনে মনে ভাবছিলাম ব্ল্যাক কালার লাগবেই, ব্ল্যাক কালার ছাড়া কোনো কাজই হয় না।
মনে মনে ভাবছিলে। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা তো কেমন আছি দেখতেই পাচ্ছ, এইভাবেই চলছে আমাদের। তো যাই হোক, আজকে আবার মায়ের একটা ভ্যাকসিনের ডেট আছে, আর আজকে যে মঙ্গলবারের পরীক্ষাটা ছিল সেটা ক্যান্সেল করে আজকে যেহেতু ঈদ, আজকের পরীক্ষাটা ক্যান্সেল করে এগারো তারিখ করেছে। তো মায়ের বাবা মাইকে নিয়ে বেরিয়ে গেছে, আমিও এখন বেরাচ্ছি। তো চলো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। মাইকে নিয়ে এখন মায়ের বাবা আর আমি দুজনে যাচ্ছি। তো চলো বেরিয়ে পরে তোমাদের সাথে কথা হচ্ছে। মাইকে আঁচড় দেওয়ার পর থেকে একে পুরো বেঁধে রাখা হয়েছে, ঘুমাচ্ছিল। টাটা।
আমরা দেখো লাইনে বসে রয়েছি, ভ্যাকসিনের লাইন, বিশাল বড় লম্বা একটা লাইন। সেই লাইনে মাহি আর মাহির বাবা বসে রয়েছে, আমি লাইনের অপোজিটেই বসে রয়েছি। তো কুকুর কামড়ানো, বিড়াল কামড়ানোর সঙ্গে মানুষ কামড়ানোরও পেশেন্ট রয়েছে। তো কি বলবো, শুনছিলাম সবার কথা। যাই হোক, অনেক অভিজ্ঞতা হয় বয়সের সাথে সাথে। যেমন আমারও একটা অভিজ্ঞতা হলো, মানুষ কামড়ানোর পেশেন্টও রয়েছে, ভ্যাকসিন নিতে এসছে। কয়েকদিনের ভিডিও মিক্সড রয়েছে, তো সেই ভিডিওগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করছি। কদিন ধরেই আমার শরীরটা খারাপ, আমি সেইভাবে ভিডিও করতে পারিনি আর এডিট করে পোস্টও করতে পারিনি। তো যাই হোক, মায়ের বার্থডে ছিল, মায়ের বার্থডের পর লম্বা কয়েকটা দিন ছুটি ছিল, ছুটির পর আজকের পরীক্ষা ছিল। পরীক্ষার শেষে এই লাফালাফি ঝাপাঝাপি শুরু হয়ে গেছে এদের। আর এইদিকে মায়ের যে জন্মদিন ছিল, মায়ের জন্মদিনের গিফট মায়ের বন্ধুরা মাইকে দিল। আর এদিকে মায়ের বন্ধুর মায়েরা, মানে আমাদের গ্রুপের কয়েকজন ভূতনাথে পুজো দিতে গেছিল, পুজো দিয়ে প্রসাদ নিয়ে এসছে, তাই মাই প্রসাদটা দিল। এদিকে মাই এখন বাড়িতে চলে এসেছে, তোমরা দেখতে পাচ্ছ।
বাড়িতে এসেই আগে ফ্রেন্ডদের গিফটটা ওপেন করবে। আগে মা বাড়িতে চলো, আগে আমি দেখবো বন্ধুরা আমার কি গিফট দিয়েছে।
স্কুল থেকে এসে যা করে জামাটা চেঞ্জ করেছে।
এই দেখো পেন্সিল বক্স।
হুম,
আন্টি সব আন্টিদের thank you. এই গিফটটাও দিয়ে দিচ্ছি। আমার ফ্রেন্ডের thank you. সব বেরিয়ে গেল একবারে।
সব বেরিয়ে গেল একবারে।
স্কেচ পেন পেয়ে গেছি, আমার কাজের জিনিস। হ্যাঁ, ওয়াটার রঙও পেয়েছি।
ওই যে
কি পেয়েছি এটাই এই দেখো কি পেয়েছি, এবারে এটা খুলে দিই। দশ।
না,
এই দেখো কালারের পেন, এই দেখো কালারের পেন, এই দেখো কালারের পেনগুলো। একটা একটা কাজের পেন নি, আমার কাজের পেন নেবে সব কি কাজের পেন।
পেনগুলো।
আর এইগুলো দেখি খেয়ে, এগুলো এবারে দেখি খেয়ে, নাহলে কিন্তু আমি রেগে গেছি।
হ্যাঁ,
এটা রং খেলতে দিলে রেগে যাবো না, খেতে দাও, আমি রেগে যাবো প্রচুর তোমার উপরে রেগে যাবো কিন্তু।
তা আমার জন্মদিনে তুই কি গিফট দিবি? আমার তো দুদিন পর জন্মদিন,
আমার আমি যে গিফটগুলো পেয়েছি
সেগুলো আমাকেই দিবি? তুই নিজে থেকে কিছু দিবি না?
এটা পুরো লকডাউন। এটা কি পেয়েছি? এটা এটা গ্লিটার নেবে না, আমার গ্লিটার,
গ্লিটার। কাকে নেবে তোর গ্লিটার?
আমার গ্লিটার। কোন কালার একবার
ছিঁড়ে ফেললো।
কোথায় ছিঁড়েছি? এটা ছেঁড়া হয়েছে। অয়েল পেস্টিস আর ড্রয়িং খাতা, ড্রয়িং কপি, ড্রয়িং পাতলা একদম কম।
কি রে,
বাবা এই গ্লিটার নেবে না,
কি
এটা আমার গ্লিটার, কাউকে দিতে হবে না।
গ্লিটার নিয়ে তুই কি করবি?
গ্লিটার নিয়ে প্রজেক্ট
কিসের প্রজেক্ট?
পেয়েছি, ভালো হয়েছে। প্রজেক্ট করবো, প্রজেক্ট করবো।
হ্যাঁ,
এবার একটা জিনিস এটা তো আমরা
ললিপপ বাচ্চারা খায়, বড়রা ললিপপ কেউ খায় না, বড়রা ললিপপ খায় না। দে,
তুমি তো বড় দামড়া, আমি তো বাচ্চা, আমার ছ বছর মাত্র।
ছোট্ট বেবিরা ললিপপ খায়। দে, আমি ছোট্ট, আমি ছোট্ট, আমি আমি ছোট্ট বেবি, আমাকে দে না ললিপপটা, দে দে দে, আমি ছোট্ট বেবি, আমাকে দে দে।
তোমার তুমি না নাও নাও
এই দেখো আমি ছোট্ট বেবি হয়ে গেছি, মাই অনেক বড়, তাই তো, ওই জন্য মাই খায় না। না আমি খাবো না এই ললিপপ, এই ললিপপটা তুমি খাও।
এবারে জিতে গেছি আমি প্লে।
কিসে জিতে গেলি?
সিক্স মেরে দিয়েছি,
সিক্স বল মেরে দিয়েছো, বাহ বেশ ভালো তো। তুমি কি খেলা করছো?
সিক্স মেরে দিয়েছি পুরো।
বাহ।
স্কুল থেকে এসে এতক্ষণ বন্ধুদের গিফট নিয়ে মাতামাতি করলো, তো এখন বায়না ধরেছে মাহির পাপাকে ড্রয়িং করে দিতে হবে।
এখন মাই বায়না ধরেছে, বাবা তুমি আমাকে সুন্দর করে ড্রয়িং করে দাও। তাই মায়ের বাবা এখন ড্রয়িং করে দিচ্ছে মায়ের খাতায়। কি ড্রয়িং হচ্ছে? এই যে ফ্রেন্ডরা আজকে গিফট দিয়েছে, সেই গিফটের কালারগুলো নিয়ে বলছে বাবা আমাকে একটা সুন্দর করে ড্রয়িং করে দাও। তোর বাবা এখন ড্রয়িং করছে।
না বন্ধুরা, আমি আমি বলেছি ওরা একটা হাতে লাগাই একটুখানি, হাতে লাগাই, কি মজা।
হুম, এ এরকম করে না বাবা,
এই নাও, এই নাও, এই নাও, দেব না, দেব না, দেব না, দেব না, এই নাও।
দাও না। আমার বাবা কি ড্রয়িং করছে বাবা?
ঘর,
ঘর? কই দেখি, এটা ঘর?
এই দেখো ঘর,
এটা গাছ।
এই যে ঘর
হুম
হয়ে গেছে।
হুম, ও এটা ঘর, তাই তো, এটা ঘর, পিছনে গাছ।
বললাম না ব্ল্যাক কালার লাগবেই, মনে মনে ভাবছিলাম ব্ল্যাক কালার লাগবেই, ব্ল্যাক কালার ছাড়া কোনো কাজই হয় না।
তা মনে মনে ভাবছিলে? তাই? মাহির বাবা কিন্তু খুব সুন্দর ড্রয়িং করে, আর মাহি তো কিচ্ছু করে না।
আমি করি না, আমি খালি ক্রিকেট খেলি।
হুম, খালি ক্রিকেট খেলি।
আজকে আজকে আমি
ড্রয়িংয়ে ভর্তি করিয়েছিলাম চার মাস কন্টিনিউ, বাড়িতে এসে স্যার ড্রয়িং করাতো, ড্রয়িং স্যার ড্রয়িং করাতো, কিন্তু কোনো ড্রয়িংয়ের ন্যাকই ছিল না। স্যার এসে করিয়ে যেত স্যারের মতো, আর ওর মতো ও করতো, কোনো প্র্যাকটিস নেই, কিছু নেই। তারপরে ওর কোনো ইচ্ছা ছিল না দেখে তখন ছেড়ে ছাড়িয়ে দিয়েছি। এখন আবার কিন্তু ওদেরকে, ওকে ড্রয়িং না শেখালেও হবে না, কারণ ড্রয়িংটা ওদের স্কুলে রয়েছে, যে কোনো পড়াতেও ড্রয়িং করা বা কালার করার ব্যাপার আছে, আর ড্রয়িংটা ওকে একটু শেখাতেই হবে।
পুরো ড্রয়িং স্যারের মতো।
হুম, তাই আবার ড্রয়িংয়ের ন্যাক এসছে, বলছে মাম্মাম এবার আমার ড্রয়িং শেখাও, ড্রয়িং এবার আমি সুন্দর করে করব। তো এবার ভাবছি আবার ড্রয়িংয়ে ভর্তি করাবো।
ড্রয়িংয়ে ভর্তি হয়ে গেছি
হ্যাঁ ভর্তি করিয়ে এসছি, কিন্তু ক্লাস তো করোনি এখনো।
ওই রবিবারে।
হুম,
ভয় লাগছে না কিছু না বলে আমার।
বুঝেছিস কি সুন্দর তাল গাছ এঁকেছে বাবা। তাল গাছ তো,
গাছ হলো।
তাও তো বাবা ড্রয়িং করে না সব সময়। সব সময় ড্রয়িং করা থাকলে হাতে সেট থাকে। তুই একটু মাথাটা তোল।
হুম,
কেমন হয়েছে মাই?
ভালো।
ভালো হয়েছে?
এবারে তো ছাড়ো।
এদিকে মাইর অবস্থা দেখো, পেজগুলোকে কিভাবে নষ্ট করছে। কি করছিস তুই?
পাচ্ছি।
ওটু ওইভাবে কেউ করে না এই কালার। এই দেখ মুখটা বেঁকিয়ে দিল। এটা এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, একটুখানি জাস্ট এই দেখ, এটা কিভাবে করে জানিস? এইভাবে করে এইভাবে ঘুরিয়ে দেয়। এই দেখ, এটা পুরো একদম আলতো হাতে করলে একটুখানি জাস্ট এক জায়গায় টানলেই অনেকটা জায়গা স্প্রেড করে যায়। এটা জল রঙের মতো।
মায়ের জন্য রোল বানিয়েছি। রোল বলতে পরোটা করে বলেছিল লুচি আর আলুর তরকারি খাবে। আজকে যেহেতু ভ্যাকসিন নিয়ে এসছে তো তো খাবার ওর বাবা বললো, মায়ের বাবা বললো যে ভাত খাওয়াতে না, বললো যে ভাত না খাইয়ে একটু কিছু শুকনো জিনিস খাইও, রুটি টুটি যা হয় খাওয়াবে। তো আমি আজকে করেছিলাম ওর জন্য। মাই বললো যে লুচি আলুর তরকারি খাবে, তারপরে বললো না না পরোটা খাবো। আমি একটু আলুর তরকারি বানিয়েছি। আর আসার সময় মায়ের পি মায়ের জন্য পকোড়া নিয়ে এসছে। তার পকোড়াটা এখন যদি দিই এখন খেয়ে আর খেতে পারবে না, সেই জন্য কি করেছি পকোড়া দুটোকে ভেঙে আর রোলের সাথে দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে এই যে দুটো বানিয়েছি, দুটো তো খাবে না, তো দুটো বানিয়েছি, যতটুকু খাই খাবে। তো এই হলো তো এই হলো আজকে রাতে মায়ের ডিনার। মায়ের রোল রেডি। মাহি কি করছিস?
Good light, good light, good light, good light, good light, good light, good light.
কি করছো? Ludo খেলছে বাবু। কালকের পরীক্ষা।
Squid Game খেলছি।
হ্যাঁ
Squid Game.
কালকে কম্পিউটার পরীক্ষা, আর এখন পিসাতে বসে ludo, পিসাতে বসে লুডো খেলছে।
Good light, good light.
কিরে এটা কে খাবে? এটা মাই, এটা কে খাবে? দেখো দেখো, দেখবে তো, এটা কে খাবে? হ্যাঁ তোমার জন্য করিনি তো, পির জন্য আর আমার জন্য করেছি। কার জন্য? জোরে বলো, শুনতে পাচ্ছি না।
Good light,
কি খেলছিস?
good light.
খাবার নেশা নেই।
খাবি না মাই, খাবি না?
হ্যাঁ খাবো।
হ্যাঁ ও বা খাবে না, ও বা খাবে না। এই যে মুখটা তোলো, বাবাই খাবে না?
খাবো।
খাবে?